আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি হচ্ছে চুলায় পাতিল বসিয়ে দিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি আর রান্নার তেল দিয়েছি তিন টেবিল চামচ। দেওয়ার পরে পানিটাকে একটু বলক তুলিয়ে নিয়েছি আর এখানে আমি ময়দা দিয়ে দিলাম এখন পরিমাণ মতো। আপনারা যে যার মতো পছন্দ অনুযায়ী বানাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি রুটি কিভাবে ফ্রোজেন করে রাখি বা মাস জুড়ে আপনারা কিভাবে রুটি ফ্রোজেন করে রাখবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কাইটা করে নিচ্ছি, এটা কম বেশি আমরা সবাই করে নিতে পারি।
আমার রুটি বানানোর কাইটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো এখন আমি রুটি বানানোর জন্য চলে যাচ্ছি। তো এখানে আমি একটু ডো নিয়েছি, নেওয়ার পরে এখন ভালোভাবে ডলে নিচ্ছি। ডলে নেওয়ার পরে এখন এটাকে আমি রুটি করে নিব। তো খুব স্মুথভাবে এটাকে হচ্ছে ডলাডলি করে নিতে হবে। তারপর দেখবেন যে অনেক নরম হয়ে গিয়েছে আর অনেক সফট হয়ে গিয়েছে। পরে হচ্ছে রুটি করে নেবেন। তো আমি এখানে একটা রুটি করে নিলাম। এভাবে আমি সম্পূর্ণ রুটিগুলোই করে নিব।
সকালের
সকালের নাস্তাটা আমাদের সারাদিনের এনার্জি যোগায়।
অনেক
অনেক সময় কিন্তু আমরা সকালের নাস্তা রেডি করার ভয়ে অনেকেই নাস্তাই করি না। আবার যারা কর্মজীবী নারী আছে তারাও দেখা যায় যে অনেক সময় নাস্তা না করে বাসা থেকে চলে যেতে হয় বা হাজবেন্ড অনেক সকালে অফিসে যায়, তারা নাস্তা রেডি করে দিতে পারে না। তো আমি বলবো তারা চাইলে আজকের আমার এই টিপসটা ফলো করে রাখতে পারেন, তাহলে আপনাদের কাজ অনেকটাই কমে যাবে। আমিও এভাবে রাখি, মাস জুড়ে হচ্ছে ফ্রোজেন রুটি সংরক্ষণ করি বা দেখা যায় যে সপ্তাহ জুড়েও রাখি। তারপরে এই দেখেন আমার আপনাদের সাথে বকবক করতে করতে সম্পূর্ণ রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। আপনারা এই পর্যায়ে চাইলে কিন্তু হালকা সেক দিয়ে হচ্ছে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন, বাট আমি যেহেতু অনেকগুলো রুটি বানাই একসাথে আমি ফ্রোজেন করব, এই জন্য আমি এখানে একটা বক্স নিয়েছি আর বক্সের মধ্যে হচ্ছে পলি দিয়ে দিচ্ছি। আমি পলিগুলোকে সুন্দর সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে যে কোনো দোকান থেকে ফুড গ্রেড পলি নিতে পারেন, বাট আমি এই পলিগুলো কেটে ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমি একটা পলি দিচ্ছি আর উপরে একটা করে রুটি দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটা স্কিপ করিনি আপনাদের দেখার সুবিধার জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমি কিভাবে রাখতেছি। আমি একটা করে পলি দিচ্ছি আর একটা করে রুটি রাখতেছি। এভাবে আমি সম্পূর্ণ বক্সটা ভর্তি করে নিব আর কি রুটি দিয়ে। আমার এর থেকে আরো বক্স বড় আছে, আমি বড় বক্সটা ভর্তি করে ফ্রিজে রেখে দিয়েছি আর এখন ছোট বক্সটাই হচ্ছে ভর্তি করতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে যারা মেয়েরা চাকরি করে, বাইরে চাকরি করে, তারা কিন্তু অনেক সময় সময় পায় না সকালে নাস্তাটা রেডি করার বা হচ্ছে করতেই পারে না। মোটামুটি দেখা যায় যে তারা নাস্তা না করে বাসা থেকে বের হয়ে যেতে হয়। তো আমি বলবো আপনারা চাইলে এই টিপসটা ফলো করে রাখতে পারেন, এক্ষেত্রে আপনাদের অনেকটাই সুবিধা হবে। আর আমারও মোটামুটি অনেক সুবিধা হয়, সকালবেলা আমার হাজব্যান্ড অফিসে যায়, তো আমার আর ঝামেলা করতে হয় না। এখন যেহেতু শীতকাল চলে আসছে, আপনারা এভাবে করে রাখতে পারেন, তাহলে আপনাদের একটু কাজ আর কি কমায় আসবে।
এদিকে আপনাদের
সাথে বকবক করতে করতে আমার সম্পূর্ণ রুটিগুলো হচ্ছে বক্সে ভর্তি করা হয়ে গিয়েছে। এগুলাকে আমি এখন পলিথিনগুলো ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি, দেওয়ার পরে ঢাকনা লেগে দিব। ঢাকনা দেওয়ার পরে আমি এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা চাইলে মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। আমি যে রুটি বানিয়েছি আমার দুই সপ্তাহ যাবে।
সারা
সপ্তাহের কষ্টটা যদি একদিন করে রাখেন তাহলে মন্দ কোথায়? আমি বলবো সারা সপ্তাহের কষ্ট একদিন করে রাখবেন, এক্ষেত্রে আপনাদের কাজটা অনেকটাই কমে যাবে। তো আমি এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন, আর কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। এই টিপসটা আপনারা ফলো করেন। আল্লাহ হাফেজ।